নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকের এটি বড় খবর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল তিনি বলেছেন, আর তার পরিপ্রেক্ষিতে আজকে রাজ্য রাজনীতি সরগরম। আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমি বলি যে আমরা আজকে আর আমি যেহেতু কলকাতার বাইরে এবং সেই কারণেই আজকের লাইভে খুব একটা আসার সুযোগ থাকছে না। আমার দর্শক বন্ধুদের ইতিমধ্যে আমি জানিয়ে রাখি গোটা বিষয়টা। ফলে আজকের পুরো দিনটাতেই আপনাদের কিছু ভিডিও থাকবে আমাদের ইভিএম নিউজের পক্ষ থেকে। আগামীকাল আজকে রাতে অবশ্যই এক ঘন্টা হইচই অনুষ্ঠানটা হবে। এর পাশাপাশি আমরা যে বিষয়টা নিয়ে আজকে মূল আলোচনা করব সেটা হচ্ছে যে পশ্চিমবাংলার রাজনীতিতে এই মুহূর্তে সবথেকে বেশি সরগরম হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার একটি গতকালের বক্তব্য নিয়ে। পুলিশ কমিশনার মনোজ ভার্মা তাকে এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, তাদের দুজনকে দড়ি পরাতে হবে, হাতে দড়ি পরাতে হবে। এই কথা তিনি বলার সঙ্গে সঙ্গেই গোটা রাজ্য রাজনীতি উত্তাল হয়ে গেছে। তিনি বলেছেন কোন কথার পরিপ্রেক্ষিতে? তিনি বলেছেন যে রাজ্যে যে নির্বাচন হয় এই নির্বাচনগুলোকে প্রহসনে পরিণত করা। আমরা এটা বারবার দেখেছি, বিরোধী দলের পক্ষ থেকে এই অভিযোগ বারবার উঠেছে যে নির্বাচনগুলোকে প্রহসনে পরিণত করার ক্ষেত্রে পুলিশের একটা বিরাট বড় ভূমিকা থাকে। সেটা পঞ্চায়েত নির্বাচন হোক, সেটা লোকসভা নির্বাচন হোক, সেটা পৌরসভা নির্বাচন হোক, বিধানসভা নির্বাচন হোক, প্রত্যেকটা নির্বাচনে নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনীকে ঠুটো জগন্নাথ বানিয়ে রেখে রাজ্য পুলিশ তাদের নিয়ন্ত্রণেই যেহেতু কেন্দ্রীয় বাহিনীকে কাজ করতে হয়, ফলে কেন্দ্রীয় বাহিনীকে বোকা বানিয়ে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস তারা ভোট লুটের কাজ করে। এবং যার ফলে আপনারা দেখলেন যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে অভিষেক ব্যানার্জি জয়যুক্ত হয়েছে ঐতিহাসিক ভোটে, সাত লক্ষেরও বেশি ভোটে জিতেছেন। যে ভোটে জয়যুক্ত হওয়া পশ্চিমবাংলার ইতিহাসে একমাত্র অনিল বসু আরামবাগ থেকে ছ লক্ষের বেশি ভোটে জিতেছিলেন, সেটাও গোটাটাই লুটপাট করে, তার ফলও পরবর্তীকালে অনিল বসুকে ভুগতে হয়েছে। সেই রকমভাবেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রায় সাড়ে তিনশো চারশো বুথে সেখানে কোথাও কোনো বিরোধী কোনো পোলিং এজেন্ট ছিল না। এমনকি সেখানে বিজেপির যে ভোটিং মেশিনে বিজেপির যে প্রার্থীর নাম সেটাকেও ঢেকে রাখা হয়েছিল, লোকেদের ভোট দিতে বাধ্য করা হয়েছিল, তৃণমূল কংগ্রেসের লোকেদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট দিতে বাধ্য করা হয়েছিল। এবং এই গোটা বিষয়টায় পুলিশের নিরাপত্তায় নিয়ে পুলিশ এই গোটা বিষয়টাকে অপারেট করেছিল, পুলিশের লোকজন তারা এই গোটা ভোটটাকে নির্বাচনটাকে পরিচালনা করা হয়েছিল। অর্থাৎ নির্বাচনের নামে প্রহসন, যেটা ডায়মন্ড হারবার মডেল বলে গোটা পশ্চিমবাংলার মানুষ জানেন, কুখ্যাত ডায়মন্ড হারবার মডেল।
তারই আবার সেই কুখ্যাত ডায়মন্ড হারবার মডেলে তৈরি করেছেন, যার অনুপ্রেরণাতে ডায়মন্ড হারবার মডেল, সেই অভিষেক ব্যানার্জি এবার গোটা রাজ্য ঘুরে বেড়াচ্ছে, গোটা রাজ্যটাকে সে ডায়মন্ড হারবার বানাতে চায়। তাই রাজ্যের মানুষ আতঙ্কিত যে ডায়মন্ড হারবারের মতো যদি বিধানসভা নির্বাচন হয় তাহলে সেই বিধানসভা নির্বাচনের ফলাফল কি হতে পারে সকলেই অনুমান করতে পারছেন। এই রকম একটা সময় দাঁড়িয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা এসআইআর করার জন্য উদ্যোগ নিয়েছেন এবং সেই এসআইআরকে সর্বতোভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে দেশের সমস্ত ইন্ডি গঠবন্ধনের দলগুলি এবং তার সঙ্গে রাজ্যের তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি সহ গোটা তৃণমূল কংগ্রেস তার তীব্র বিরোধিতা করছে। কারণ তারা ভালো করে জানে যে এসআইআর হলে এই রাজ্যে বসবাসকারী ভোটার লিস্টে নাম তুলে নেওয়া বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রায় এক কোটির ওপর নাম রয়েছে, যে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা, তাদের নাম বাদ পড়বে। ফলে মমতা ব্যানার্জির পরাজয় নিশ্চিত আগামী বিধানসভা নির্বাচনে। সেই কারণে এসআইআর করতে এত বাধা দেওয়া হচ্ছে এবং সমস্ত রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। শুধু কি এখানে তাই, সেখানেই কি শেষ হবে? না, এই এসআইআর করার পরে নির্বাচন কমিশনকে যে কাজটা করতে হবে, এ রাজ্যের পুলিশ যেন নির্বাচনে কোনো ভূমিকা পালন করতে না পারে। এ রাজ্যের পুলিশ যদি, এ রাজ্যের সরকার পুলিশ যদি নির্বাচনে তাদের যদি মূল ভূমিকা থাকে, তাহলে নির্বাচনকে প্রহসনে পরিণত করার জন্য তারা নানান রকমের কৌশল প্রয়োগ করে, যেটা আমরা গত বিধানসভা নির্বাচন, গত পৌরসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনেই দেখেছি। ফলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, দুজনের হাতে দড়ি পরাও। একজন হচ্ছেন police commissioner Manoj Verma, Kolkata police commissioner, তার হাতে দড়ি পরাও। আর দড়ি পরাও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, তার হাতে দড়ি পরাও। অর্থাৎ তিনশো ছাপ্পান্ন নয়, তিনশো ছাপ্পান্ন লাইক একটা সিচুয়েশন তৈরি করতে হবে, যার মধ্য দিয়ে এই যে পুলিশ প্রশাসন, তারা যেন কোনোভাবেই এখানে ভূমিকা পালন করতে না পারে মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে জেতানোর ক্ষেত্রে। এটা যদি করা যায় তাহলেই আগামী নির্বাচনে জয় সুনিশ্চিত। এই ব্যাপারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন, আসুন আমরা একটু শুনে নিই।
এখন তো ভয়ে ভয়ে আছে, তারপর জীবনকে দেখার পরে তো আরো ভয়ে আছে।
শুভেন্দুদা, আজকে বর্ধমানে বর্ধমানে দেখা গেল যে চাকরিহারারা বিক্ষোভ দেখালেন, প্ল্যাকার্ড হাতে তারা।
অশনি সংকেত। এগারোর আগে সিপিএম এর মন্ত্রী এমএলএদেরকে লোক এই ধরনের আপ্যায়ন করত। সবচেয়ে বড় কথা, মানুষ ভয় কাটিয়ে ফেলেছে। মুখ্যমন্ত্রী মানে তিনিও একজন সাধারণ মানুষ। এটা আজকের বর্ধমানের ঘটনায় প্রমাণ হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী যেখানে যান সাত হাজার পুলিশ থাকে আর সাত হাজার বাছাই করা গুন্ডা থাকে। চোদ্দ হাজার গুন্ডার সামনে সাত হাজার রেজিস্টার্ড গুন্ডা আর সাত হাজার দলীয় গুন্ডা, তার সামনে যারা প্লাকার্ড ধরে বলেছেন চাকরিটা আমার চাই, নিয়োগটা করুন, তাদেরকে হ্যাটসঅপ জানাই। এবং এই যে ভয়টা কাটছে, এটা একটা ভালো সংকেত। এবং আমার ধারণা আগামী কোনো ইভেন্ট থেকে মুখ্যমন্ত্রী আর প্রেসকে অ্যালাউ করবেন না, সিটটা দেবেন। উনি নিজেও বলে ফেলেছেন, হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এর অবস্থা অশনি সংকেত। এবং মমতা ব্যানার্জির যদি আগের মতো দম থাকতো, শিলাদিত্যর মতো প্রশ্ন করার জন্য গ্রেপ্তার করেছিল, আজকে যারা করেছে একজনের টিকিটা ছুঁয়ে দেখুন, তাহলে বুঝবো মমতা বন্দ্যোপাধ্যায়ের দম আছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে ডি জোন এবং সাধারণ ডি জোন এবং সাধারণ মানুষের বসার জায়গার মধ্যে ব্যারিকেড করতে, মঞ্চ থেকে বলছেন বক্তৃতা থামিয়ে।
উনি সব ভার্চুয়ালি করুন, ঘর থেকে করুন, আর বেরোচ্ছেন কেন? ছ মাস পরে উনি প্রাক্তন হবেন। আপনি আমার কথা লিখে রাখুন, আমি আপনাকে বলে দিচ্ছি, we need S I R, we need রাষ্ট্রপতি শাসন লাইক ইলেকশন। রাষ্ট্রপতি শাসন করে বিজেপিকে আনতে হবে না। এই পুলিশ মনোজ ভার্মা, রাজীব কুমারদেরকে শুধু হাতে দড়ি লাগ বাঁধিয়ে রেখুন, ইলেকশন কমিশন
অসমের
করে রাখুন। মানুষ একদম তৈরি, একদম তৈরি। আমি আপনাকে বলছি, মানুষ একদম তৈরি। এসআইআর হওয়ার পরে এদেরকে আপনি খুঁজে পাবেন না। এক কোটি জাল ভোটার নিয়ে দু কোটি পঁচাত্তর, এক কোটি জাল ভোটার নিয়ে দু কোটি পঁচাত্তর।
আচ্ছা, অভিষেক মুখ্যমন্ত্রী উত্তরের জেলাগুলোর সঙ্গে বৈঠক করছে। উত্তরে যে সমস্ত জায়গাগুলোতে হেরে গিয়েছে তৃণমূল, সেই জায়গাগুলোতে ঢেলে সাজানো হচ্ছে।
ললিপপ খাবে না মমতার, কি বাংলা মদ খাবে নাকি? আঠাশ টাকার মদ, একটা চাকরি দিতে পারেনি, গোটা বাংলাকে মদময় করেছে। মেয়েরা অত্যাচারিত, হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দেয়, আর সবচেয়ে বেশি মেয়েরা অত্যাচারিত হচ্ছে মদের জন্য। আপনি স্কুল বন্ধ করেছেন, কুড়ি হাজার নতুন মদের দোকান দিয়েছেন রাজ্যে। লজ্জা থাকা উচিত আপনার। বাংলার মা বোন দিদিদের সবচেয়ে অত্যাচারিত মদের জন্য, আর এই মদের চাষ করেছেন মমতা। ললিপপ তো খাবেই, বাচ্চাদের খাওয়ার জিনিস, কিন্তু আঠাশ টাকার মেহুল কেউ খাবে না মদ।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছে।
শুনলেন বিরোধী দলনেতা কি বললেন, অর্থাৎ তিনি যেটা বললেন পশ্চিমবাংলার মানুষ প্রস্তুত। এটা কিন্তু ঘটনা, গোটা পশ্চিমবাংলার মানুষ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের অত্যাচারে অতিষ্ঠ। গোটা পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের এই অত্যাচার থেকে তারা মুক্তি পেতে চায়। ফলে সেক্ষেত্রে এসআইআর করাটা যেমন জরুরি, তেমনি রাজ্য পুলিশকে হাতে দড়ি পরিয়ে দেওয়াটাও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের একটা জরুরি কাজ, যেটা মীরা পান্ডে করেছিলেন। সেই রকম সিচুয়েশন যদি এই মুহূর্তে পশ্চিমবাংলায় করা যায়, তাহলে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের পরাজয় সুনিশ্চিত, যেটা শুভেন্দু অধিকারী গ্যারেন্টি দিয়ে বললেন যে আপনারা লিখে রাখুন, ছ মাস পর মমতা ব্যানার্জি প্রাক্তন হবে। প্রাক্তন হওয়ার পথেই মমতা ব্যানার্জি হাঁটছে, কারণ মমতা ব্যানার্জির আর সঙ্গে জনগণ নেই, তার সঙ্গে এখন শুধুমাত্র পুলিশ, মুসলমান, বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, আর তার সঙ্গে কিছু তোলাবাজ, কিছু কাটমানিখোর, এই সমস্ত লোকজনই তার সঙ্গে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। ফলে এই সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির পাশের শক্তি হচ্ছে এরাই। এদেরকে দিয়েই নির্বাচনে বাজিমাত করতে চায় মমতা ব্যানার্জি। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মূল গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই শক্তি যেন কোনোভাবেই পশ্চিমবাংলার গণতন্ত্রকে প্রহসনে পরিণত করতে না পারে, সেদিকে নজর রাখা। আমাদের নজর থাকবে এদিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।